হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। পবিত্র রমজান মাস। যাই হোক, আমি আজকে নতুন একটা ব্লগে হাজির হলাম, Travel Blog নিয়ে। আপনারা যারা Travel Blog দেখেন আপনাদেরকে ভালো লাগবে। আমি আজকে মূলত যাচ্ছি দিনাজপুর থেকে সৈয়দপুরে। তো আজকে আপনাদেরকে দেখাবো মূলত একটা রাস্তা, অনেক ইন্টারেস্টিং একটা রাস্তা, অনেক সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা দিনাজপুর থেকে দশ মাইল যাওয়ার ঠিক মাঝপথে। জায়গাটার নাম নসিপুর। দিনাজপুর থেকে দশ মাইল যাওয়ার পথে হাতের বামে পড়ে খুব সুন্দর একটা রাস্তা। রাস্তাটা সুন্দর মূলত দুই সাইডে গাছগাছালির কারণে। এত সুন্দর, দুই সাইডে অনেক ধরনের গাছ, যার কারণে রাস্তাটা অনেক ঘেরা, অনেক সুন্দর মনে হয়। সো আজকে আপনাদেরকে ওই রাস্তাটাই দেখাবো। তো আমার ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকেন। বর্তমানে আমি হাজী দানেশ ইউনিভার্সিটি পার হইছি। রাস্তাটা আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। রাস্তাগুলো আগে ভাঙাচোরা ছিল, এখন অনেক সুন্দর করছে, ভালো করছে রাস্তাগুলা। তো আর অল্প কিছু রাস্তা গেলে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই ইন্টারেস্টিং যে রাস্তাটা সেটাতে পৌঁছে যাব এবং আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা এই রাস্তার আশেপাশে বাড়ি এবং এই রাস্তাটা দেখেছেন কিংবা যারা দেখেননি, কমেন্ট করে আমাকে জানাবেন। এই তো প্রায় চলে এসেছি বলা চলে, আর অল্প কিছু দূর গেলেই আমরা সেই জায়গাটাতে পৌঁছে যাব, তারপর আপনাদেরকে দেখাবো। প্রায় চলে এসেছি, আর রাস্তাটাতে ঢুকতেছি ভিতরে। এই সেই রাস্তা, আপনারা দেখেন একটু ভালো করে, কত সুন্দর একটা রাস্তা। দুই সাইডে সারিবদ্ধ গাছ, তার পাশে গমের ক্ষেত, এক কথায় অসাধারণ। আপনারা যারা দিনাজপুরে থাকেন বা দিনাজপুরের আশেপাশে থাকেন, এই রাস্তাটা চলতি পথে এই রাস্তাটা সবার চোখেই পড়ে। অনেকে ভিতরে ঢোকার চেষ্টা করেন এই রাস্তার ভিতরে যে দেখবো রাস্তাটা কেমন, আবার অনেকে যায় শুধু দেখে দূর থেকে, কিন্তু কখনো ঢোকে না। তো আপনাদেরকে বলবো একবার হলেও এই রাস্তায় আসবেন, দেখবেন। যারা প্রকৃতিপ্রেমী, যারা ছবি তুলতে ভালোবাসেন, তারা একবার হলেও আসবেন, তাহলে আপনারা এই রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। রাস্তাটা এখান থেকে প্রায় মানে যে সুন্দর রাস্তা এখান থেকে শেষ। তো এখন আমি ব্যাক করে আবার চলে যাব, যেহেতু আমাকে সৈয়দপুর যেতে হবে, তাই আমাকে আবার ব্যাক করতে হবে। এই যে সামনে গমের ক্ষেত, গাড়িটা আমি ঘুরে নিচ্ছি, তারপর আবার এই দিক দিয়ে চলে যাব। আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু ভালো করে দেখবেন। গাছগুলা কোন গাছ, গাছগুলোর নাম কি সঠিক জানা নেই। আর সামনে দেখতে পাচ্ছেন হাই রোড, আমি ওই রোড দিয়েই আবার চলে যাব।
আসসালামু আলাইকুম ভাই, রাজধানী মোবাইল ভিতরে দেয়।
তো দেখতে পেলেন এই সেই রাস্তা। আপনারা যারা দেখতে চান অবশ্যই চলে আসবেন, এটা নসিপুরে।
ভাই, সকালে একটা করে করবো না কানাগুলোতে কাজ করে দিতে হবে।
তো আপনাদেরকে কেমন লাগলো রাস্তাটি অবশ্যই আমাকে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন বা আমার পেজে নতুন, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।